ইসলামী আন্দোলন বাংলাদেশ কি আগামী যে সংসদ নির্বাচন ফেব্রুয়ারি মাসের কথা আমরা শুনতে পারছি যে মাননীয় উপদেষ্টা তারেক রহমানের সাথে বৈঠকের পরে আমরা শুনতে পারলাম যে ফেব্রুয়ারিতে নির্বাচন দেবে। ইসলামী আন্দোলন এর পক্ষে কতটুক, যে ফেব্রুয়ারিতে নির্বাচনের পক্ষে কতটুক আর বিপক্ষে কতটুক, আর আপনারা কি জোটে যাচ্ছেন নাকি এবার নির্বাচনে কোনো দলের সাথে?
আলহামদুলিল্লাহ। নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কি জুনে হবে কি মার্চে হবে কি 2 বছর পরে হবে, আসলে আমাদের কেন্দ্রীয়ভাবে ইসলামী আন্দোলনের মূল বক্তব্যটা এটা নয়। নির্বাচন 2 মাস পরে হলো ইসলামী আন্দোলন রাজি, কিন্তু প্রশ্ন হলো নির্বাচন হওয়ার আগে সংস্কার হইতে হবে, নির্বাচন হওয়ার আগে সংস্কার হইতে হবে, নির্বাচন হওয়ার আগে জুলাইয়ের হত্যার বিচার হইতে হবে। এই ফেসিবাদ সরকার যেই অপরাধগুলো করে গেছে, অন্যায় করে গেছে, এই যে বাংলাদেশের কোটি কোটি টাকা বাইরে পাচার করে, বাইরের টাকার হিসাব, এই যে মানুষগুলো, এত মানুষ এদেশে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, এর বিচার কার্য শেষ করে, সংস্কার শেষ করে নির্বাচন হবে। এটা হলো মূলত ইসলামী আন্দোলনের মূল দাবি। এই জন্য ডিসেম্বর জানুয়ারি এটা কোনো ফ্যাক্ট না। আরেকটা কথা আপনারা জানেন যে সেটা হচ্ছে আমাদের আমির পীর সাহেব চরমোনাই এটা নিয়ে কথা বলছে। আমরা অতদূর পর্যন্ত কথা বলতে চাই না, আমরা বলিও না। সেটা আমাদের দেশের প্রধান উপদেষ্টা উনি লন্ডনে গেছেন, তারেক রহমানের সাথে দেখা করছেন, সব কিছু ঠিক আছে, কিন্তু ওখানে বসেই উনি দেশে নাই, সেই ওখানে বসেই যে উনি একটা ডেট নির্ধারণ করে দিলেন, বলে দিলেন, এটা আসলে জানেন বাংলাদেশের সমস্ত রাজনীতিবিদদের ভিতরে একটা আঘাতপ্রাপ্ত হয়েছে। এটা একটা অযৌক্তিক মনে হয়। উনি দেশে আসতেন, দেশে আসার পরে দেশে অন্যান্য রাজনীতির সাথে বসে, নেতাদের সাথে বসে একই কথা বলবে, কিন্তু সেটা একটা রুল বা সিস্টেম থাকা দরকার। যাই হোক, সেটা হচ্ছে ওনাদের ব্যাপার, ওটা নিয়ে আমাদের পর্যালোচনা না। আমাদের আলোচনা হলো আপনি যে বলছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন, এই নির্বাচন ফেব্রুয়ারি বা যেখানেই হোক, নির্বাচনের আগে আমাদের সংস্কার এবং গণহত্যার বিচার, নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি করা। আপনারা সাংবাদিকতা করেন, লেখালেখি করেন, ঘোরান ফেরেন, যদি আপনাদের বিবেকে হাত দিয়ে প্রশ্ন করতে হয়, বলতে চাই যে এখন যদি নির্বাচন, দেশের যে অবস্থা আছে, আসলে যে 17 বছর বা 53 বছর যে নির্বাচন হয়েছে, এখন দেশের নির্বাচন হলে কি তার আর কোনো 19-20 হবে? আমরা পক্ষান্তরে দেখেন আমাদের ঝিনাইদহতে, আমি আসলে এই ধরনের কখনোই কোনো কিছু বলতে চাই না বা বলিও না। দেখেন পক্ষান্তরে আমাদের ঝিনাইদহতে একটা আজকে দেখলাম একটা ফেসবুকের ভিতরে একটা মোটামুটি ভালো ভাইরাল হয়ে গেছে, মানে ফেসবুকের ভিতরে। সেখানে দেখলাম যে একটি দল ছাড়া অন্য কোনো দল বা অন্য কাউরে মাঠে নামতে দিবে না, গণসংযোগ করতে দিবে না, এখনই এই হুমকি আসতেছে।
এখন এই পরিবেশের পরিস্থিতি থেকে যদি বলা হয় যে আমার দল ছাড়া কেউ যাবে না, তাহলে এখন বলেন যে এই অবস্থায় নির্বাচনের সংস্কার ছাড়া নির্বাচন না হলে, আর সংস্কার হওয়ার সাথে সাথে সংস্কার না, এই ধরনের লোকগুলা বাহিরে থাকলে এদের যদি বিচার না হয়, এই ভাষা যে উচ্চারণ করবে, আমি একজন প্রার্থী, আমি এখন গণসংযোগ করতে পারবো না, আমাকে গণসংযোগ করতে হলে ভয়ে থাকতে হবে। যেই ব্যক্তিরা সরাসরি এই কথা বলতেছে, এদের বিচার আওতায় আনার দরকার আছে কিনা আপনারা কি মনে করেন? আমরা এই ধরনের লোকগুলোর বিচার চাই। আমরা এমন একটা নির্বাচন চাই যেটা আমরা বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, কি বলে, জামাত ইসলাম বুঝি না, যে যেই দলে নির্বাচন করবে, আনন্দ করবে, উল্লাস করবে, একই ব্যক্তি একই জায়গায় বসে থাকবে ঘন্টার পর ঘন্টা মিলায়, সারাদিনের ভিতরে একজন ব্যক্তির কাছে 10 জন প্রার্থী থাকবে, 10 জন ব্যক্তি আসবে, দল বল নিয়ে আসবে, গণসংযোগ করবে, একজন আর তার নিজের সুনাম গাবে, দলের সুনাম গাবে, সে ভোট চাবে। এই সুন্দর পরিবেশ না হওয়া পর্যন্ত আমরা এদেশে নির্বাচনের পক্ষে না, নির্বাচন চাই না। নির্বাচন এদেশের লোকের 53 বছর করছে। আপনারা দেখছেন যে নির্বাচন করে তো সাধারণ জনগণের কাছে সাংবাদিকরা দেখছে, সাধারণ জনগণ বলছে, নির্বাচন কি করে, খায় না মাথায় দেয় না পেটে দেয়, এইভাবে পর্যন্ত বলছে। নির্বাচনটা এত একটা ঘৃণিত হয়ে গেছে, ঘৃণিত করে ফেলেছে দেশের এক শ্রেণীর রাজনীতিবিদরা। এখনো দেখেন ঠিক একই পরিবেশ, একই পরিবেশ। আমরা পরিবেশের কোনো প্রকার, আমরা যারা মাঠে ময়দান আছি, পরিবেশের কোনো প্রকার পরিবর্তন হয় নাই নির্বাচনের জন্য। জোর, পেশি শক্তি, কালো টাকার শক্তি এখনো কাজ করবে। এজন্য এগুলাকে সমাধান করে এরপরে নির্বাচন। আর আপনারা যারা একটা কথা বলছেন সেটা হলো যে জোটবদ্ধ, আপনারা জানেন শুধু আজকে না, সে আরো কয়েক বছর আগ থেকেই ইসলামী আন্দোলন আমির পীর সাহেব চরমোনাই অক্লান্ত পরিশ্রম করে চলেছে অন্তত ইসলামী দলগুলাকে একটা প্ল্যাটফর্ম আনার জন্য। পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন যে পরিমাণ এ ব্যাপারে মেহনত করেছে বা এ ব্যাপারে আপনারা দেখছেন, বিভিন্ন ঢাকাতে যত বড় বড় প্রোগ্রাম, সমষ্টিগতভাবে প্রোগ্রাম পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন করছে, এ ধরনের প্রোগ্রাম কিন্তু অন্যান্য দলরা এখন পর্যন্ত করতে পারে নাই। তাদের মূল একটাই আমাদের আমিরদের উদ্দেশ্য, সেটা হলো যে একটা ছায়াতলে এনে, আবার দেখেন আপনারা জানেন যে আমাদের ইসলামী আন্দোলনের আমির তার প্রথম থেকে একটা বক্তব্য যে আমরা ইসলামের পক্ষে একটা বাক্স দিতে চাই, ইসলামের পক্ষে বাক্স একটা রাখতে চাই, যে যে দল করে করে ইসলামের পক্ষে বাক্স একটা হবে, যাতে জনগণ না বলতে পারে যে ইসলামের ভিতরে এত দল কেন। এর ভিতরে যে আপনি উল্লেখিত করছেন যে জামাত ইসলামের সাথে ইসলামী আন্দোলন যাবে কিনা বা জোট করবে কিনা, দেখেন এটা সম্পূর্ণ কেন্দ্রের ব্যাপার। এটা এ ধরনের প্রশ্ন জবাব দেওয়ার জন্য কোনো অথরিটিস কেন্দ্র আমাদেরকে দেয়নি। আমরা এই অথরিটিস পাবো কোথায়? কেন্দ্রের থেকে সংকেত আসার পরে। আমরা এটা পাবো কোথায়? আবার যদি কেন্দ্রে আমাদেরকে ডাকে, আমরা যাব, কেন্দ্রে বৈঠক হবে, কি হবে, ওখান থেকে যে সিদ্ধান্ত আসবে, আমাদের আমিরের পক্ষ থেকে যে পরামর্শ মাফিক যে সিদ্ধান্ত আসবে, এই সিদ্ধান্তর পরে আমরা এটা সরাসরি বলতে পারবো। এর আগে উল্লেখিত আমরা বলতে পারবো না। আমরা এতটুকু জানি, ইসলামী পাঁচটা সমমনা দল এর আগেই আমাদের আমির ঘোষণা দিয়েছে, তারা অনেকটা একটা প্ল্যাটফর্মে চলে আসছে। এটা আপনারা আগেই জানেন যে ঘোষণা ঢাকার থেকে আসছে। আমরা ওই ঘোষণাটা আমরা ইচ্ছা করলে দিতে পারি, কারণ যেহেতু আমাদের আমিরের পক্ষ থেকে এ ধরনের একটা মিডিয়াতে প্রচার হয়েছে যে আমরা পাঁচটি দল, নাম উল্লেখিতভাবে পাঁচটি দল এক প্ল্যাটফর্মে এক ছায়াতলে চলে আসছে। আবার রাজনীতিতে খেলা সামনের দিকে কী হবে, এটা তো আসলে ওইভাবে বলা যাবে না। এই জন্য জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, বাংলাদেশের দুইটা রাজনীতি ইসলামের প্ল্যাটফর্মে দুইটা বড় শক্তি, এই দুইটা বড় শক্তি আল্লাহ রাব্বুল একত্র করে দিক, এটা আমরা চাই। তবে সেটা কেন্দ্র থেকে নির্দেশনা না আসা পর্যন্ত আমরা এ ব্যাপারে কিছু বলার বা অগ্রগতি হওয়ার আমাদের কোনো সুযোগ নেই। আরেকটা জিনিস জানেন, দেখেন, সেটা হচ্ছে নীতি এবং আদর্শ দিক থেকে ইসলামী আন্দোলন এমন একটি সংগঠন, এই নীতি আদর্শর বাইরে এক চুলও ইসলামী আন্দোলন চলে না, এক চুলও চলে না। 100 ভাগের ভিতরে এক ভাগও তার নীতি এবং আদর্শকে বিসর্জন দিয়ে তারা কোনো কিছু করবে না বা করে না। এই জন্য নীতি এবং আদর্শকে মানে মজবুত রেখে ইসলামী আন্দোলন যতটুকু করার দরকার ততটুকু করবে ইনশাআল্লাহ।